বন্ধুরা, আমরা লেবু, আম বা আর অন্যান্য ফলের প্রচুর যত্ন করছি, টাইম টু টাইম অনেক কিছু দিচ্ছি, আমি নিজেও দিচ্ছি। দেওয়ার পরও কী হচ্ছে, আমাদের বাগানে এবছরটায় আম বলুন, লেবু বলুন, গুটি ঝরা যেন বন্ধই হচ্ছে না, কন্টিনিউয়াস গুটি ঝরতে থাকছে। টাইম টু টাইম দেওয়ার পর আমরাও ভিডিওতে বলছি যে এটা দিন ওটা দিন, দেওয়ার পরেও কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের গুটি ঝরা থামাতে পারছি না এবং বড় বড় গুটিগুলো ঝরে যাচ্ছে। তা কেন এমন হচ্ছে? হ্যাঁ, যে সব যত্ন পরিচর্যা করার পরে আমাদের কেন এরকম হচ্ছে? বন্ধুরা বলি যে এটা কিন্তু আপনার একার সমস্যা নয়, বেশিরভাগ বাগানেরই সমস্যা। যারা নতুন করছেন তাদের সমস্যা, যারা অভিজ্ঞ আছেন তাদেরও সমস্যা। ইভেন আমি নার্সারিতে ভিজিট করেছি, সেখানেও দেখেছি আমি যে সেই নার্সারিগুলোতেও কিন্তু একই অবস্থা কম বেশি, বিশেষ করে যেগুলো টবে গাছ আছে। আর কারণ টবে তো গাছ করা সবসময় কঠিন, টবে গ্রামে গাছ করা মাটির তুলনায় কঠিন, সেখানে নার্সারিতে মাটির গাছেও দেখি ঝরে যাচ্ছে। আমি যেমন ধরুন আমি গাংনাপুরের বিকাশদা নার্সারিতে যাই, আপনারা জানেন যে বিকাশদা লেবুর উপর স্পেশালিস্ট, উনি খুব ভালো লেবু ফলাতে পারেন। তা তার নার্সারিতেও আমি ভিজিট করলাম, দেখলাম যে সেখানেও প্রচুর ড্রপিং হচ্ছে। বিকাশদা বলছেন যে এবার একটা ড্রপিংটা হচ্ছে বেশি। তা কেন এরকম হচ্ছে বন্ধুরা? দেখুন, তার আগে দেখায় আমার গাছগুলো একটু দেখায় কাছ থেকে। এটা দেখুন, এটা ভ্যালেন্সিয়া অরেঞ্জ। হ্যাঁ, তো এই গাছে এই যে দেখুন, এই লেবুটা দেখুন, এর কিছুই সমস্যা নেই মনে হচ্ছে, কিন্তু এ না পোকা কিছু করেছে না কিছু। এই যে হলুদ হয়ে যাচ্ছে, এই যে দেখুন, এই যে লেবুটা দেখুন হলুদ হয়ে যাচ্ছে, এই যে দেখুন, এটা দেখুন, এই যে হলুদ হয়ে পড়েই গেল, ওই যে ওটা দেখুন হলুদ হয়ে যাচ্ছে। যে বন্ধুরা, যে এই গাছটা থেকে আমি গত বছর 77 পিস লেবু পেয়েছি, এবছর যা গাছে এখন আছে হয়তো 35-40 পিস লেবু হবে। তো এটা ঠিক যে গাছ কোনো বছর বেশি ফলন দেয়, পরের বছর সে একটু কম ফলন দেবে, এটা গাছের ধর্ম, ঠিক আছে, কম বেশি সে এটা মেনটেন করবে যদি আমরা তাতে কোনো হরমোনাল প্রয়োগ না করি। তো তাই সেরকমই ধরুন আরও কিছু গাছ দেখায়, এটা এই যে এটা আমার মিশরীয় মালটা, এই গাছেও বেশ কিছু গুটি সেট হয়েছে, আরও ছিল ঝরেছে।
আবার দেখুন।
এইটা আমি বলি, এইটা কিন্তু গত বছর বন্ধুরা ফলন কম ছিল, 5টা বা 6টা ফলন ছিল। এবার এতে কিন্তু সেই তুলনায় গুটি সেট অনেক বেশি হয়েছে, ফলও বেশি আছে। সারা গাছ মিলে কম করে এখনও যা দেখছি তাতে করে হয়তো 25 থেকে 27 পিস আছে এই গাছটাতে। বন্ধুরা, এইবার তাহলে কেন এমন হচ্ছে যে সব কিছু পরিচর্যা করেও কেন আমাদের এরকম গুটি এগুলো পড়ছে? দেখুন যে আমরা প্রকৃতির উপরে নেই, যাই কিছু করি না কেন, এই প্রচণ্ড মানে এর মেন কারণ, এই যে এত লেবুর ফুড ড্রপিংয়ের মেন কারণ বন্ধুরা এবার কিন্তু ওয়েদার। এই ভুক্তভোগী কম বেশি সমস্ত বাগানে আমরা, বিশেষ করে যারা এই টবে কালচার করছি। গুটি সেট গত বছর যে পরিমাণে হয়েছিল এবার কিন্তু সে পরিমাণে নেই। তাই এর মেন কারণটাই বন্ধুরা ওয়েদার। এই শীত ছিল, ফেব্রুয়ারিতেও শীত ছিল, তারপর হঠাৎ করে টেম্পারেচারটা বেড়ে গেছে। সেই টেম্পারেচার হঠাৎ করে এই যে একটা ওয়েদার থেকে আর একটা ওয়েদারে যাওয়া, এইটা কিন্তু গাছ সহজেই নিতে পারে না। বিশেষ করে গাছের যখন ছোট ছোট গুটি থাকে সেই সময় গাছ খুব সেন্সিটিভ অবস্থায় থাকে, আর সেই ওয়েদারে এতটা ফ্ল্যাকচুয়েট, তার ফলেও কিন্তু অনেক গুটি ঝরেছে। স্টিল এখনও প্রচণ্ড টেম্পারেচার, তা আমরা শেড নেট দিচ্ছি বা বিভিন্ন রকমের ওষুধ প্রয়োগ করছি, তাতে করে সমস্যার সমাধান হচ্ছে না। তার একটা বড় কারণ আপনাদের হয়তো অনেকেই এই সমস্যাটা হয়তো দেখে থেকেছেন, সেটা হচ্ছে এখনও সকালবেলায় কিন্তু শিশির পড়ছে, কুয়াশা পড়ছে গাছের পাতায়, এটা আরও ভয়ানক হচ্ছে।
দেখুন বন্ধুরা, ওয়েদারের কি খামখেয়ালিপনা। এই যে দেখছেন, এই যে পাতার উপরে যেগুলো, এর শিশির। এখন সকাল ৫:৪৫ বাজে, এপ্রিল মাসের আজ 18 তারিখ। আর এই যে দেখছেন যে কুয়াশা পড়ছে, অর্থাৎ শিশির পড়ছে।
বন্ধুরা, আর এই যে দেখলেন আপনারা যে কুয়াশা পড়ছে, তার একটু পরেই আবার এই হিট শুরু হয়ে যাবে। তার ফলে এই কুয়াশা আর হিট গাছ নিতে পারছে না। গাছের মেন যে সমস্যা সেটা আমরা তো নিয়মিত ফাঙ্গিসাইড দিচ্ছি, মাইক্রোনিউট্রিয়েন্ট দিচ্ছি, এনপিকে দিচ্ছি, যত রকমের সব পরিচর্যাগুলো করছি, কিন্তু আমরা হরমোনাল দিকটাকে কিন্তু ঠিক করাটা অত সহজ কাজ নয়। গাছের এই ওয়েদারের কারণে গাছের হরমোনাল ইমব্যালেন্স হয়ে যাচ্ছে বন্ধুরা। বিশেষ করে অক্সিন হরমোন গাছের কম উৎপাদন হচ্ছে, আর তার ফলে কি হচ্ছে যে এই ফ্রুট ড্রপিংয়ের সমস্যা কিন্তু হচ্ছে। তো বন্ধুরা, যেমন এই যে দেখছেন, এই একটা আমার থাই সুইট পমেলো, এই গাছটা বেশ কিছু ফল সেট হয়েছে। এই ফ্ল্যাকচুয়েশান, অত্যাধিক তাপমাত্রা, সকালবেলার দিকে কুয়াশা, তার সাথে কিছুদিন আগে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। আমার এখানে যেমন বৃষ্টির সাথে শিলাবৃষ্টি, সেই সময় ফ্রুট ড্রপিং হচ্ছে।
আর অন্যান্য ইভেন
সময় কালবৈশাখী কিন্তু দেখা দেয়, কালবৈশাখী ঝড় বৃষ্টিতে কিন্তু গাছের একটা ভীষণ উপকার হয়। গাছে বৃষ্টিও নেই এখন, হ্যাঁ, তার ফলে বাতাসের হিউমিডিটি বেড়ে গেছে।
যেমন।
এতগুলো প্রতিকূলতার মধ্যে থেকে কিন্তু আমাদের এই সমস্যাটা হচ্ছে। গাছের মেন যে সমস্যা সেটা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে, গাছের হরমোনাল ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। যে ফল ধরে রাখার জন্য যে মেন বিষয় সেটা হচ্ছে গাছের অক্সিন হরমোন। এই অক্সিন হরমোনের ব্যালেন্স ঠিকঠাক গাছে হচ্ছে না, আর তার ফলেই কিন্তু বন্ধুরা এই ফ্রুট ড্রপিংয়ের সমস্যাটা বেশি। বন্ধুরা, এই সব পরিচর্যা করার পরেও একটা তো গেল যে হরমোনাল ইমব্যালেন্স ওয়েদারের কারণে হচ্ছে, তার ফলে গাছের গুটিটা ঝরছে। তা আরেকটা কারণে গুটি ঝরে সেটা আমি নোটিশ করেছি, সেটা হচ্ছে কি, যদি আমরা গাছকে রিপোর্টিং করি, সে কিছু গাছ শীতের আগে রিপোর্টিং করেছিলাম, যেমন এই গাছটা দেখুন, যে এই গাছটা ছোট টবে ছিল, আমি একটা বড় টবে দিয়েছি। এই গাছে প্রচুর গুটি সেট হয়েছিল, গাছটা হেলদি গাছ, হ্যাঁ, তো তারপরেও কিন্তু এই গাছে অনেক গুটি ঝরে গেছে। এর একটা বড় কারণ হচ্ছে কিন্তু এই রিপোর্টিং। রিপোর্টিং করলে কী হবে, গাছ তখন তার বৃদ্ধির দিকে মন দেয় বেশি, কারণ নতুন শিকড় ডেভেলপমেন্ট করে বেশি, আর তার ফলে কিন্তু সে এই গুটিগুলোকে একটু বেশি ঝরায়। তারপরে দেখেন আর একটা গাছ দেখেন, এই গাছটা দেখুন, এই গাছটাও টবে ছিল, এটাকে আমি দেখুন এই যে হাফ ড্রামে রিপোর্ট করেছি।
এবার গাছটার হেলথটাও প্রচুর ভালো হয়েছে, মানে প্রচুর গ্রোথ নিয়েছে। আর তার ফলে কী হয়েছে, এই যে দেখুন, এই যে আমাদের চিরাচরিত সমস্যা, এটা দেখা দিয়েছে। হ্যাঁ, যখনই বেশি বৃদ্ধির দিকে মন দেবে গাছে কিন্তু ফ্রুট ড্রপিংটা হবে। তো এখন আমি এটাকে রিপোর্টিং আমার করতেই হতো, এটা আমি শীতের আগে একে রিপোর্টিং করে দিয়েছি। তো এবছর যা ফল হলো হলো, আছে ফল, আছে ফল, এই যে কিছু অবশ্যই কিছু ফল ধরেছে, এই যে দেখুন, এই যে ফল আছে, এই যে ফল আছে, এই যে ফল আছে, নিচে কিছু আছে। তো এবার সামনের ইয়ারে এ খুব ভালো ফল দেবে, কারণ একটা বড় জায়গাও পেয়ে গেছে। তো এই রিপোর্টিং করলেও কিন্তু গাছে গুটি ঝরাবে, এ একটা কারণ। আর অন্যান্য যা কারণ সেটা তো আপনারা অনেকে জানেন, আপনারা হচ্ছে গাছে নিউট্রিশনের অভাব থাকলে, গাছের রুট ড্যামেজ থাকলে, গাছে রোগগ্রস্ত হলে তাতে করে তো গাছে ফ্রুট ড্রপিং হবেই। সব লেবুর গুটি, হ্যাঁ, তো এই যে বড় বড় এই লেবুর গুটিগুলো পড়ে যাওয়ার পেছনে আর একটা বড় কারণ হচ্ছে পোস্ট হারভেস্টিং মিসম্যানেজমেন্ট। এই বিষয়টা কি? বিষয়টা হচ্ছে ধরুন এই যে মৌসুম্বি বলুন বা কমলা বলুন, এইগুলো যখন আমরা হারভেস্ট করে নিচ্ছি, তারপরে গাছের প্রতি আমাদের কিন্তু একটুখানি পরিচর্যাটা কমে যায়। আর শীতেরও কাছে টাইম চলে আসে, আবার কমলা তো শীতকালে আমরা তুলি। তখন কি হয় যে কোনো গাছে যদি ডাইব্যাক লাগে, আর এই ডাইব্যাকের তখন একটা বড় কারণ হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে নিউট্রিশনের ডেফিসিয়েন্সি। তার থেকে সেই ডাইব্যাক লাগলে কি হবে সেগুলো আমরা কেয়ার করি না, কারণ আমরা দেখছি যে শীতকালে পাতা ঝরবেই, গাছকে কম জল দিয়ে রাখতে হবে, কোনো খাবার দেবো না। তো সেই সময় কোনো কোনো গাছ কিন্তু নিউট্রিশন ডেফিসিয়েন্সিতে চলে যায় এবং তার থেকে কিন্তু ডাইব্যাকটা আসে। তো সেরকম যদি হয় তখন দেখবেন যে সেই গাছগুলোর কিন্তু পাতা বেশি ঝরে যায়। যেমন আমি এখানে দেখাই যে এই যে গাছটা দেখুন, এই গাছটাতে আমার ঠিক এই জিনিসটা হয়েছিল যে আমার এটা ম্যানেজমেন্টটা ঠিক হয়নি, এর অনেক ডাইব্যাক হয়েছিল, অনেক ডাল শুকিয়ে গেছিলো, হ্যাঁ, সেগুলো আমি সব কেটে দিয়েছি। আর এই গাছটা কিন্তু প্রচুর পাতা পড়ে গেছিলো। এখন এই পাতা পড়ে যাওয়ার পরে কি হয়েছে যে আবার নতুন পাতা বেরিয়েছে, ফুল এসেছে, তার থেকে প্রচুর গুটিও সেট হয়েছে, কিন্তু গাছ কিন্তু এই গুটিগুলো রাখবে না। কেন? তার কারণ হচ্ছে গাছ এখন তার বৃদ্ধির দিকে বেশি মন দিয়ে দেবে। এইটা একটা কিন্তু আমাদের এই পড়ার মানে গুটি এই ড্রপিংয়ের পেছনে একটা বড় কারণ। আমি দেখুন এই গাছটা কিন্তু আপনার পাতাগুলো দেখলে বুঝতে পারছেন যে পুরনো পাতা বেশি আছে, এই যে পুরনো পাতা এগুলো, হ্যাঁ, তো তার ফলে কিন্তু এই গাছে কিন্তু গুটি সেটিংটা ভালো হয়ে আছে। এ গাছে মাটির গাছ আছে দুটো গাছ, সেই দুটো গাছ দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন যে পাতা বেশি ঝরে গেলে লেবুর গুটিও বেশি ঝরে। এই ব্যাপারটা যে এই গাছটা দেখুন, একটুখানি পুরো গাছটা দেখাও, দেখলে বুঝতে পারবেন গাছে কিন্তু পাতা অনেক কম আছে। এইটাও শীতকালীন মিসম্যানেজমেন্টে এর প্রচুর পাতা ঝরেছে, ডাল শুকিয়েছে, ডাইব্যাক হয়েছে। দেখুন এখন কী হয়েছে, এই গাছটারও প্রচুর গুটি সেট হয়েছিল, কিন্তু খুবই ড্রপিং হয়েছে। তার একটা এই গাছে এখন খুব জোর হলে হয়তো 50-60 পিস ফল আছে। গত বছর এটা প্রায় 200 পিস ফল হয়েছিল বন্ধুরা, এটা লাইমারটা।
আর এই যে এ পাশাপাশি এই যে গাছটা দেখুন, এই গাছটা দেখে বুঝতে পারছেন একদম কত পাতা সুন্দর ভরে আছে। এটা শীতকালে পাতাও কম ঝরেছে, এটা বাড়ি ওয়ান মালটা। তো এই গাছে কিন্তু এবার প্রচুর ফল, সারা গাছে তো আমার মনে হয় 200-র উপরে ফল আছে এখনও গুটি হয়ে আছে, যে প্রচুর ফল সেটিং হয়েছে। কত ফল সেট হয়ে আছে দেখুন। মাটির গাছে অবশ্যই বেশি ফল সেট হবে, কিন্তু এই যে পাশাপাশি দুটো গাছের এই যে পাতা বেশি ঝরে যাওয়ার ফলে কিন্তু ফ্রুট ড্রপিং হয়, এই বিষয়টা কিন্তু বোঝা যাচ্ছে। যে দেখুন এই যে কারণগুলো বললাম, আপনারা দেখবেন যে এই কারণগুলোর জন্যই কিন্তু আমাদের কম বেশি সকল বাগানিদেরই যেই বা এবার লেবুর ড্রপিংটা বেশি হচ্ছে। তো এখন এই পোস্ট হারভেস্টিং ম্যানেজমেন্টটা কীভাবে করব, কখন করব, সে বিষয়ে আমরা আগামীতে আলোচনা করব। তো এখন আমরা কি করব, যে অনেকের গাছেই তো প্রায় অনেক গাছে পুরো লেবুই গুটি ঝরে গেছে, কারোর কিছু আছে। আমি যেটা করছি এখন এবং সেটা আপনারা করে দেখুন ফল পাবেন, সেটা হচ্ছে গাছকে খুব সকালে স্নান করিয়ে দিন, আর সম্ভব হলে সন্ধ্যার দিকেও গাছকে একবার করে স্নান করান। আর নিয়ম করে যেটা ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট সেগুলো আপনাদের স্প্রে করেই যেতে হবে। করান, দেখুন যে ফলগুলো আছে সেই ফলগুলো টিকে যাবে। আর অনেকে হতাশ হয়ে পড়ছেন, একদম হতাশ হবেন না। গাছ আমরা ভালোবেসে করি, গাছে ফল থাকলো না মানে আমরা হতাশ হয়ে যাব তা নয় বন্ধুরা। হ্যাঁ, সারা সারা বছরের পরিশ্রম আর খাটাখাটনি করি, করার পরে যদি ফল না থাকে আমাদের প্রচণ্ডই কষ্ট হয়, দুঃখ হয়, গাছ করার ইচ্ছাটাই চলে যায়। কিন্তু প্রকৃতির উপরে আমরা যেতে পারবো না, এর মধ্যে থেকে আমাদের লড়াই করতে হবে। আর আমরা খুব একটা কঠিন কাজ করি বন্ধুরা, সেটা কি, আমরা ছাদ বাগানে গাছ করি। মাটির গাছের তুলনায় ছাদ বাগানে গাছ করা আমি তো মনে করি মানে কয়েক গুণ বেশি কঠিন কাজ। সারা বছর নির্বিচ্ছিন্নভাবে এই গাছগুলোর যত্ন করতে হয়। আর একটা কথা মনে রাখবেন যে এ ফল হয়তো আমাদের এবছরটা কম দিচ্ছে, সামনের বছর কিন্তু এই গাছগুলো অবশ্যই ভালো ফল দেবে, এটা আমি আশা রাখছি। হ্যাঁ, আমি এটা দেখেছি যে যে গাছগুলো এবছর কম ফল দিচ্ছে সে গাছগুলো কিন্তু সামনের বছর বেশি ফল দেবে, এই টেন্ডেন্সিটা গাছের থাকে। আর তার সাথে যেটুখানি আছে সেটুখানি নিয়ে আমরা সন্তুষ্ট থাকি। আর সবাই ভালো থাকবেন, গাছে পরিচর্যা করুন, নিজেরাও ভালো থাকুন। প্রচণ্ড গরম। হ্যাঁ, নতুন কোনো টপিক নিয়ে আমরা দেখা করছি পরবর্তী ভিডিওতে। নমস্কার।